স্যার। আর পশ্চিম দিকের প্লেয়ার বাড়ি হচ্ছে কৈসারা ইউসুফ, নাম হচ্ছে ইউসুফ, বাড়ি কৈসারা।
রামমোহনের কাছে
খুশবাস ইউনিয়ন।
আয়রে খেলা, ইউসুফ এবং শাওন। এখন খেলা হবে ইউসুফ এবং শাওনের খেলা। ইউসুফ এবং শাওনের খেলা হবে। ইউসুফ এবং শাওন, দেখা যাক খেলাটি কেমন হয়। তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, লাইভে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি ইউসুফ এবং শাওন আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড অলিপুর গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি ইউসুফ এবং শাওন। আমরা অল্প কিছুক্ষণ পরে গনারপুর দেখতে পাবো, অল্প কিছুক্ষণের মধ্যে গনারপুর শুরু হয়ে যাবে। আমাদের সাথে বোরহান উদ্দিন রয়েছে, বোরহান খন্দকার যুক্ত রয়েছে। আজকে ফাইনাল নাকি? হ্যাঁ ভাই, এটা ফাইনাল খেলা, ফাইনাল খেলা, একদিনের খেলা, এটাই শেষ। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। আমরা দেখতে পাচ্ছি দায়িত্ব পালন করতেছে আমাদের ভাইরাল রেফারি আবু সাইদ মাল।
এটা ছেড়ে দিবে এই ধরাটা, এই ধরাটা ধরা না, না না, এই যে ঘাড়ের তলে দিয়ে ধরাটা, এটা দিয়ে ছেড়ে দেয়, এটা
আরে খেলা, শাওন এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি। আবুল মতিন আমাদের সাথে যুক্ত রয়েছে, হ্যাঁ ধন্যবাদ। লাইভে যে যেখান থেকে রয়েছেন ক্লিয়ার রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দিবেন।
মুড়াটা
লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, ক্লিয়ার রয়েছে কিনা অবশ্যই জানাবেন।
উর্ফেটা দুর্বল হয়ে যাব।
তৌহিদুল ইসলাম যুক্ত রয়েছে, ধন্যবাদ। গনারপুর কয়টা এখনো সিদ্ধান্ত হয় নাই, কয়টা হবে অবশ্যই জানিয়ে দিব। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মাসুম ভাই যুক্ত রয়েছে, সব ঠিক আছে ভাই। এতক্ষণ কমেন্ট দেখা যায় নাই, আপনাদের কমেন্ট শো করে নাই, মোবাইলটা হ্যাং হয়ে গেছে। ইমরান ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাই। বোরহান তালুকদার যুক্ত রয়েছে, হ্যাঁ হ্যাঁ, বডি বিল্ডার সোহেল মালও আছে, একটা খেলাও করে লাইছে।
জি জি জি, ইউসুফ ভাই আসসালামু আলাইকুম। ওই আইতাম নি।
এ এ সোহেল ভাই, এ সোহেল ভাই, আরে বডি বিল্ডার সোহেল মাল, পিছনে যাও পিছনে যাও, নালি কিন্তু একবারে। তো আমাদের সাথে যুক্ত রয়েছে কবির ভাই, ধন্যবাদ কবির ভাই লাইভে যুক্ত থাকার জন্য। যারা এখনো লাইভটি শেয়ার করেননি অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। ফরহাদ রাজা আমাদের সাথে যুক্ত রয়েছে।
তবে নিচে বল আছে।
লিটন মাল আসে নাই? না ভাই, লিটন মাল আসে নাই।
আর এখন দুর্বল হয়ে গেছে প্লেয়ার, সুন্দর হলে বুঝি দুর্বল
আহ সাতজন আছে। হ্যাঁ ভাই, লাইভটা এখনই চালু করছি, তো অবশ্যই যারা এখনো শেয়ার করেননি লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
খেলা আছে নাই।
আমরা দেখতে পাচ্ছি শাওন এবং ইউসুফের খেলা, শাওন এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি আজকের ফাইনাল খেলা, আজকের ফাইনাল খেলা, অলিপুর গ্রামের ফাইনাল খেলা।
হেতে এন থেকে এন এমনি খেলা যায় নিয়ে।
বোরহান খন্দকার যুক্ত রয়েছে।
জহির মাল আসছে, হ্যাঁ ভাই জহির মাল আসছে, জহির মাল আসছে, তো অবশ্যই আমরা খেলা দেখতে পাবো।
চৌষট্টি জিবি ফুলে দেবো নাকি? চৌষট্টি জিবি ফুলে দেবো নাকি?
হ্যাঁ ছেড়ে দে নিচে
বুঝলি
চৌষট্টি জিবি ফুলে দেবো।
না না চৌষট্টি জিবি কি এত সকাল হইব না।
ইয়া মারাত্মক কোনিটা যেতে নোয়াইতে আছে না, জোরের মাইতে পারছে যে।
আহ ইলিয়াস গাজী আমাদের সাথে যুক্ত রয়েছে, কি অবস্থা, কেমন আছেন? কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ ইলিয়াস ভাই লাইভে যুক্ত থাকার জন্য। তো অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টগুলো পড়তে পারি নাই, এখন কমেন্টগুলো আবারও শুরু করতেছে, অবশ্যই কমেন্ট করুন। আর যারা এখনো শেয়ার করেননি শেয়ার করে দিন, অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা এখন দেখতে পাচ্ছি শাওন এবং ইউসুফের খেলা। রোবেল রানা আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ রোবেল ভাই লাইভে যুক্ত থাকার জন্য। তালহা যুক্ত রয়েছে, ধন্যবাদ। কালিয়ামাল, হ্যাঁ কালিয়ামাল কি অবশ্যই জানাবেন তালহা ভাই, কালিয়ামাল কি অবশ্যই জানিয়ে দিবেন।
দেখা যাচ্ছে অসাধারণ খেলা,
হম আমি দত্তলে আলগি দিলে নিচে তো ধরা চালু চালু
ইউসুফ এবং শাওনের খেলা দেখতে পাচ্ছি, শাওন, ইউসুফ এবং শাওন। শাওনের বাড়ি হচ্ছে নিমসার, নিমসার, শাওনের বাড়ি নিমসার। আহ ইদ্রিস ভাই যুক্ত রয়েছে ভারত থেকে, ধন্যবাদ। আহ ভারত ত্রিপুরা থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
টোটলা ধরে লেবো।
মহিন ভাই যুক্ত রয়েছে, হ্যাঁ মোহন ভাই, এমডি মোহন ভাই সোনামুড়া থেকে, অসংখ্য ধন্যবাদ।
ধরবে না। আমি আর তুমি আইলো, আমি আর তুমি ধরে লাই।
হ্যাঁ গোলাবাড়ি গোমতী নদীর পারে, আচ্ছা ফাইনাল খেলা হাডুডু বৃহস্পতিবার হবে, অবশ্যই জানিয়ে দিবেন কখন হবে, জানিয়ে দিবেন খেলা কখন হবে, জানিয়ে দিবেন।
তুই তো খালি তোর না তুমি আর মিলতে মানুষ খালি রয়েছে না।
আর আমাদের বৃহস্পতিবার একটি ফাইনাল খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ওই জিনিসটা আপনারা একটু বিবেচনা রাখবেন।
ও কেবল করতে শুনতে তো আইয়া আরে আইয়া তুই
শাওন এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি আমরা এখন, শাওন এবং ইউসুফের খেলা,
হাড্ডাহাড্ডি লড়াই চলছে
শাওন এবং ইউসুফ
শাওন ইউসুফ মালের খেলায়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা,
দায়িত্ব পালন করতেছে ভাইরাল রেফারি আবু সাইদ মাল, এমডি মামুন ভাই যুক্ত রয়েছে, চান্দিনা মামুন, ও চেন্নাই মামুন।
অস্থির খেলা,
আরে খেলা ইউসুফ এবং শাওন, ইউসুফ এবং শাওনের খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ অসাধারণ খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি শাওন এবং ইউসুফ, শাওন এবং ইউসুফ।
এতক্ষণ না খেলা শুরু হয়েছে, এতক্ষণ না শুরু হয়েছে, আলগি দাঁড়াইব। হ্যাঁ তুমি দে
অসাধারণ খেলা।
আইরে খেলা, আইরে খেলা, অসাধারণ খেলা।
শেষ।
কোনটা?
না রয়েছে নীল পেন শেষ,
খেলা হয়েছে।
নীল পেন দুর্বল হয়ে গেছে দুই
আরে কি দুর্বল হয়ে গেছে।
আরে ডলা দিলে সমস্যা হইব তো, এই বালুর মধ্যে ডলা দেয় কিন্তু না, আয় কিছু হইব না আলগার থেকে।
ফুটবলার কিছু হইব না, ফুটবলার কিছু হইব
না না নিচের হার কথা কইতেছি।
যার নামে যাক।
দেখতে পাচ্ছেন হাজারো দর্শক।
শালার খেলা
আচ্ছা, ফুটবল মিডিয়াতে খেলা দেখে মজা পাওয়া যায় না, রিপ্লাই দেয় না। আচ্ছা ভাই, মামুন ভাই ধন্যবাদ। পারভেজ আহমেদ আমাদের সাথে যুক্ত রয়েছে।
আবু মামা কম সময় আইছি।
মহসিন খেলা রে, এই হলো খেলা।
মিঠু মাল আসেনি? হ্যাঁ মিঠু মাল আসে নাই ভাই, মিঠু মালকে দেখা যায় না এখন পর্যন্ত, তো আসবে কিনা বলতে পারি না।
নাইটের খেলা সুন্দর না, দিনের বেলা।
রয়েছে রাশেদ মাল, কামাল মাল, অন্য অন্য পরিচিত অপরিচিত সকল মাল কিন্তু আজকের মাঠে উপস্থিত রয়েছে। পারভেজ ভাই ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইভটি শেয়ার করেনি অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সরি,
হ্যাঁ, বৃহস্পতিবার কোন জায়গায় খেলা? একটি খেলা আছে কালীর বাজারে, ফাইনাল খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। নজরুল ভাই যুক্ত রয়েছে, ইউসুফ ভাই আমি আছি, ধন্যবাদ নজরুল ভাই।
কবে? বৃহস্পতিবারে রাত কেনা দিন?
তো কালীর বাজারে খেলা রয়েছে, কালীর বাজার বাকরাবাদ ফাইনাল খেলা, খুব আকর্ষণীয় একটি খেলা হবে,
হ্যাঁ, পরের দিন শুক্রবার না? পরের দিন শুক্রবার তো বন্ধ আছে সারবো।
আকর্ষণীয় খেলা হবে। যারা খেলা দিতে চান অবশ্যই আমাদের পরবর্তী লাইভ দেখে খেলা দেওয়ার চেষ্টা করবেন, নতুবা আপনাদের খেলায় কেউ যাবে না। দেলোয়ার যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ। মিঠু মালকে কি জন্য ধরবি নাকি? ওনার কাকা সম্ভবত কমেন্টে রিপ্লাই করেছে। নজরুল ভাই যুক্ত রয়েছে ওমেন থেকে দেখছি, ইউসুফ ভাই ধন্যবাদ নজরুল ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আরমান ভাই যুক্ত রয়েছে। ভাই কোন জায়গায় খেলাটি হচ্ছে? কুমিল্লা জেলা আদর্শ সদর কালীর বাজার, কালীর বাজার পাঁচ নং ওয়ার্ড অলিপুর গ্রামের খেলাটি আজকের খেলা, অর্থাৎ বডি বিল্ডার সোহেল মালের এলাকায়, সোহেল মালের এলাকায় খেলাটি।
শেষ শেষ না, আট মিনিট হয়েছে উদ্ধার, নয় মিনিট হয়ে গেছে আরেক মিনিট, নয় মিনিট হয়ে গেছে আরেক মিনিট।
হ্যাঁ
ফুল সাইডে দিলে, ফুল সাইডে দিলে আর ম্যাট দিলে ম্যাট দিলে তুমি।
বলে শেষ
হ্যাঁ, সৌদি আরব থেকে ফয়েজ ভাই, তারেক ভাই, ইউসুফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
আমরা দেখছি দুই মালের অসাধারণ খেলা।
ইমরান ভাই, ইমরান গেছে না?
সুন্দর একটি খেলা উপহার দিচ্ছেন গুরুজনে।
আরে
খেলা হয়েছে। হ্যাঁ।
খেলা হয়েছে, অসাধারণ খেলা।
গুরুজনে সুন্দর একটি খেলা পরিষ্কার দিচ্ছেন।
এ হচ্ছে ইউসুফ, ইউসুফের অসাধারণ একটি খেলা দেখতে পেলাম।
আনন্দপুরের জনগণের এদিকে আসেন, আনন্দপুরের মহান মেম্বার।